৯ আগস্ট দুপুরে খুলনার সরকারি মৎস্যবীজ উৎপাদন খামার দখল করেন খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপর থেকে বন্ধ খামারটির সব কার্যক্রম। শিক্ষার্থীরা বলছেন, বিশ্ববিদ্যালয়ের তীব্র আবাসন সংকট, গবেষণা, সৌন্দর্য বর্ধন সহ সার্বিক নিরাপত্তায় ১০.৩৫ একর আয়তনের এ খামারটি অধিগ্রহণের দাবি ছিল দীর্ঘদিনের। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বারবার আশ্বাস দিলেও সমাধান না আসায় বাধ্য হয়ে দখলের কথা জানান তারা।
আবাসন সংকটের প্রতিবাদ স্বরূপ আমরা এখানে শহীদ Mir Mugdho হল নামকরণ করেছি ভবনটি।
যতদিন পর্যন্ত না আমাদের দাবি আদায় হচ্ছে, আমরা এই প্রতিষ্ঠানটি এই অবস্থায় রাখার চিন্তা ভাবনা করছি।
কেউ যদি আমাদের অধিকার না দিতে চায়, তখন আমরা এটা জানি যে কিভাবে এটা অধিকার আদায় করে নিতে হয়।
বলেছি বলেছি বলেছি।
এদিকে দখলের এমন ঘটনায় উদ্বেগ প্রকাশ করে নিন্দা জানিয়েছে খুলনা বিশ্ববিদ্যালয় alumni association, Fish Farm owners association of Bangladesh সহ বিভিন্ন সংগঠন। আর মৎস্য অধিদপ্তর বলছে, কোনো সরকারি দপ্তর এভাবে দখল করা অপরাধ।
অত্যন্ত অপ্রীতিকর এবং এটা দেশের আইন শৃঙ্খলা কোনোভাবেই এটা যৌক্তিক নয়। আমাদের যারা চিংড়ি চাষি তারা অত্যন্ত শঙ্কিত অবস্থায় আছে।
জমির প্রয়োজনীয়তা থাকলেও এভাবে নিয়ন্ত্রণ নেওয়াকে সমর্থন করছে না খোদ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
জায়গার প্রয়োজন খুলনা বিশ্ববিদ্যালয়ের এ বিষয়ে কোনো সন্দেহ নাই এবং ছাত্রছাত্রীদের আবাসন প্রয়োজন এ বিষয়ে ছাত্রছাত্রীদের দাবি একেবারেই যৌক্তিক। তবে অবশ্যই এই জাতীয় ঘটনা আমাদের কারোর জন্যেই খুব একটা সুখকর বিষয় না।
মৎস্য বিভাগের তথ্য মতে, খামারটিতে প্রতি বছর ১৬,৫০০ চিংড়ি ও মৎস্যচাষীকে সেবা দেওয়া হয়। তানজিম আহমেদ, সময় সংবাদ, খুলনা।